ইরান-ইসরাইল যুদ্ধের সর্বশেষ খবর। ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের হাইফায় আঘাত হেনেছে। হাইফায় ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর ধোঁয়া ছড়াতে দেখা গিয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের নেগেভ মরুভূমির উপর দিয়ে উড়ে গেছে। ইরানের ছোড়া একটি নতুন ক্ষেপণাস্ত্র ইসরায়েলের ভূখণ্ডে আঘাত হেনেছে। হাইফায় ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এবার ইরানি তিনটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের উপর হামলা করেছে। এর মধ্যে একটি ক্ষেপণাস্ত্র দক্ষিণ ইসরায়েলে আঘাত হেনেছে, অন্য দুটি ক্ষেপণাস্ত্র হাইফা ও বেত শেমেশ এলাকার দিকে নিক্ষেপ করা হয়েছে। জ্বলছে ইসরায়েলের হাইফা। ইরানি ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। বিভিন্ন জায়গায় বিস্ফোরণ ও আগুনের তীব্রতা দেখা যাচ্ছে। হামলায় আহত ও ক্ষতিগ্রস্তদের সংখ্যা বেড়েই চলছে। ইসরায়েলের জরুরি পরিষেবাগুলো ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার পর আগুন নেভানোর কাজ করছে। তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে আগুন লেগেছে। এবার ইরান ইসরায়েলের বিরুদ্ধে ৩০টি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হাইফাতে তাণ্ডব চালিয়েছে ইরানি মিসাইল। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলের ওয়েজম্যান ইনস্টিটিউট ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের এসব হামলার জবাবে ইসরায়েলও পাল্টা আঘাত করেছে। ইসরায়েলি হামলায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি আগ্রাসনের পর তেহরানে নাগরিকরা শহর ছেড়ে পালানোর চেষ্টা করায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। ইরানের তেহরান, কেরমানশাহ, সাকখেজ এবং তাবরিজে হামলার খবর পাওয়া গিয়েছে। ইরান ইসরায়েলের উপর আরেকটি ক্ষেপণাস্ত্র হামলার প্রস্তুতি নিচ্ছে বলে সংবাদ পাওয়া গিয়েছে। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ড নাগরিকদের সুরক্ষিত স্থানে অবস্থান করার নির্দেশ জারি করেছে। তেহরানে ইসরায়েলি ড্রোন প্রতিরক্ষা বাহিনীর দ্বারা ধ্বংস করা হয়েছে। আল জাজিরার সূত্র অনুযায়ী ইরানের পুলিশ জানিয়েছে, রাজধানী তেহরানের দক্ষিণে রে শহরে দুই মোসাদ এজেন্টকে আটক করা হয়েছে। তেহরানের নিকটবর্তী রে জেলায় দুই স্থানীয় মোসাদ এজেন্টকে গ্রেফতার করেছে ইরানি কর্তৃপক্ষ। ইরানের গোয়েন্দা সংস্থার মতে, আটক ব্যক্তিদের কাছ থেকে ২৩টি ড্রোনের সরঞ্জাম, মাল্টিপল লঞ্চ সিস্টেম, লক্ষ্য নির্ধারণ যন্ত্র, কন্ট্রোলার এবং ২০০ কিলোগ্রামের বেশি বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। একই সাথে ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইসরায়েলের বিমান বাহিনী ইরানের উপর হামলা চালানো শুরু করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বিমান বাহিনী বর্তমানে ইরানের কেন্দ্রীয় অঞ্চলে ভূমি থেকে ভূমি ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে হামলা চালাচ্ছে। ইসরায়েল কর্তৃক ইরানে ভয়াবহ আক্রমণ হয়েছে। ইরানি গণমাধ্যমের প্রতিবেদনে ইসরায়েলের হামলার পর কেরমানশাহের ফারাবি হাসপাতাল থেকে এই ফুটেজ তুলে ধরা হয়েছে।
ক্ল্যাশ রিপোর্টের সূত্র অনুযায়ী, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় শুক্রবার থেকে এখন পর্যন্ত ইসরায়েলে ২৪ জন নিহত হয়েছেন। ক্ল্যাশ রিপোর্ট সূত্র আরও জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় রাতভর আহত ২৮৭ জনকে ইসরায়েলের হাসপাতালগুলোতে চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে ইরানি সূত্র জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা পশ্চিম ইরানে একটি মার্কিন MQ-9 reaper drone ভূপাতিত করেছে। ইরানের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে নিক্ষেপিত ক্ষেপণাস্ত্রের সংখ্যা উন্মুক্ত সূত্রে জানা গেছে, ইরান ইসরায়েলের উপর একাধিক ধাপে আক্রমণ চালিয়ে ৪৫০টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইসরায়েলি বিমান বাহিনী আজ সকালে তেহরানের পশ্চিম দিকে যাওয়া বেশ কয়েকটি ট্রাক লক্ষ্য করে হামলা চালায়, যেগুলোতে ইরানি অস্ত্র, বিশেষ করে ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র লঞ্চার ছিল। ইসরায়েলি চ্যানেল 12 এর ব্রেকিং নিউজে ইসরায়েলি বিমান বাহিনী মধ্য ইরানে আক্রমণ চালানোর খবর পাওয়া গিয়েছে। ইরানের কারাজ শহরে আক্রমণ শুরু করেছে ইসরায়েল।